কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফিল্ড অফিসারের দু হাজার একুশ সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সলিউশন। আচ্ছা দেখেন, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার একুশ সালের, পূর্ণমান ছিল একশো, হ্যাঁ, মোট এমসিকিউ ছিল আশিটা, প্রতিটা এমসিকিউ এর মান ছিল এক দশমিক দুই পাঁচ করে প্রতিটা এমসিকিউ এর নম্বর ছিল এবং সময় ছিল এক ঘন্টা। তাহলে আমরা দেখি প্রশ্নগুলো কি কি কোশ্চেন ছিল দেখি। আচ্ছা দেখেন, এক নম্বর, বাড়ি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাড়ি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাড়ি যোগ ইস, দীর্ঘই মধ্যাহ্ন, দীর্ঘই তালেবস্য, বারিশ। আচ্ছা, কোনটিতে সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি বলা হয়? কোনটিকে সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি বলা হয়? উত্তর হবে র। ফুল দল দিয়া কাটিলা কি বিধি শাললি তরুবরে, এখানে কর্মকারক কোনটি? তরুবরে। কেন তরুবরে? কারণ এখানে হচ্ছে এই কাজটা হচ্ছে এই তরুবরেকে বোঝাচ্ছে, এই জন্য এখানে কর্মকারক হবে হচ্ছে তরুবরে। চার নম্বর দেখেন, বাংলায় বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? বাংলায় বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান হচ্ছে অনুসর্গ। দেখেন অনুসর্গের মধ্যে এই যে দ্বারা, দিয়া, এইসব কিন্তু অনুসর্গের মধ্যেই পড়ে, আবার এইগুলো আবার বিভক্তি, তার মানে এখানে অনুসর্গ হবে answer. The the heel of Achilles কথাটির অর্থ কি? দুর্বল জায়গা, দুর্বল জায়গা। আচ্ছা, as you make your bed so you must lie on it. আচ্ছা, এই যে প্রবচন, এটির বাংলা অর্থ কি? এটা বাংলা অর্থ হচ্ছে তোমাকে তোমার কর্মফল মানতেই হবে। প্রাচীন এর বিপরীত অর্থ কি? অর্বাচীন। বর্গী শব্দটি বাংলায় কোন ভাষা থেকে এসেছে? বর্গী শব্দটি এসেছে মারাঠি ভাষা থেকে। রাজমিস্ত্রি শব্দের ব্যাসবাক্য কি? রাজমিস্ত্রি, মিস্ত্রির রাজা। বিভক্তির লোপ পায় কোন সমাসে? বিভক্তি লোপ পায় তৎপুরুষ সমাসে। আটঘাট বাধা বাগধারার অর্থ কি? প্রস্তুতি নেওয়া। শুদ্ধ বানান গুচ্ছ, এখানে কোন বানান গুচ্ছটা শুদ্ধ? বিকৃত আর বিকৃত, হ্যাঁ, বিকৃত আর বিকৃত।
ভুল বানান কোনটি? এই যে চারটার মধ্যে ভুল কোনটা আছে? এই ক নম্বরটা ভুল রয়েছে, বাকি তিনটা কিন্তু সঠিক রয়েছে। সর্বশান্ত, মুমূর্ষ, শুশ্রূষা, এই তিনটা ঠিক আছে। সাহিত্য শাসন, এইটা ভুল রয়েছে। আচ্ছা দেখেন, বাক্য সংকোচন করুন, বুকে ভর দিয়ে চলে যে, তাকে কি বলে? তাকে বলে উরক। বুকে ভর দিয়ে চলে যে, তাকে বলে কি? উরক। কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে? কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে? লাউ। যে না, সে এখন যাবে না, এই বাক্যে না কোন পদ? সে এখন যাবে না, এখানে না কোন পদ? ক্রিয়া বিশেষণ। কেন? কারণ এই যে যাবে, এই যাবেকে বিশেষায়িত করেছে। হ্যাঁ, কারণ আমরা জানি যাবে তো ক্রিয়া, ক্রিয়াকে বিশেষায়িত করেছে, তার মানে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আচ্ছা, ধ্বন্যাত্মক দ্বিত্বের উদাহরণ কোনটি? ধ্বন্যাত্মক দ্বিত্বের উদাহরণ পট পট। আচ্ছা দেখেন কেন? কারণ এই যে পট কিন্তু এটা ধ্বন্যাত্মক, মানে একটা শব্দকে বোঝাচ্ছে ধ্বন্যাত্মক, সেটা দুইবার রয়েছে, তার মানে এটা হচ্ছে ধ্বন্যাত্মক দ্বিত্ব। আচ্ছা, সতেরো কমপ্লিট বা আঠারো দেখেন, মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি আওরাত কার লেখা? এটা হচ্ছে আনোয়ার পাশার লেখা। অসহায়ের পাশে দাঁড়াও, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর করলে কি হয়? অসহায়ের পাশে দাঁড়াও, এটাকে বলা হয়, এটাকে যৌগিক বাক্যে রূপান্তর করেন তাহলে কি হবে? কিছু লোক আছে অসহায়, তাদের পাশে দাঁড়াও। দেখেন যৌগিক বাক্য, হ্যাঁ, তাহলে কি হবে? কিছু লোক আছে অসহায়, তাদের পাশে দাঁড়াও। বাক্যের প্রধান তিনটি অংশ কোনটা? বাক্যের প্রধান তিনটি অংশ কোনটা? একটু অপেক্ষা করেন, ভুল হয়েছে, এটা হবে না। আচ্ছা, বাক্যের প্রধান তিনটি অংশ হচ্ছে আমরা জানি কর্তা, কর্ম এবং ক্রিয়া। মানে প্রতিটি বাক্যে কিন্তু একজন কর্তা থাকবে এবং একটা কর্ম থাকবে এবং অবশ্যই একটা ক্রিয়াপদ থাকবে। As soon as he saw me, he dash away. As soon as he saw me, he dash away. He fled away. যখন সে আমাকে দেখলো তখন সে দৌড় দিল। এখানে কিন্তু হি ফ্লিড হবে। আমরা জানি অ্যাজ সুন অ্যাজ থাকলে প্রথমটা যদি পাস্ট ইনডেফিনিট হয়, পরেরটাও কিন্তু পাস্ট ইনডেফিনিট হবে, তার মানে এখানে ফ্লিড হবে, বুঝছেন? আচ্ছা দেখেন প্রথম বিশটা কিন্তু বাংলা থেকে আসছে, একুশ নাম্বার থেকে হচ্ছে ইংলিশ থেকে কোশ্চেন আসছে। আচ্ছা, while dash walking in the morning I saw them playing, এখানে কি হবে? হোয়াইল ওয়াকিং হবে। আচ্ছা, don't mention anything unless you ask for, এখানে আস্ক হবে না, এখানে হবে when you are asked for. আচ্ছা, find out the correct form, এখানে কারেক্ট ফর্মটা ফাইন্ড আউট করতে হবে। দেখেন এখানে কোনটা কারেক্ট রয়েছে, দেখেন I got the work done by him, এটা হচ্ছে correct sentence, I got the work done by him.
পঁচিশ number, find out the correct form. এখানে কোনটা কারেক্ট রয়েছে? I, you and Suma are guilty. এখানে দেখেন, এখানে কিন্তু প্রথমটা হচ্ছে ফার্স্ট পারসন, তারপরে ইউ হচ্ছে সেকেন্ড পারসন, আর সুমা হচ্ছে থার্ড পারসন। আমরা জানি যখন কোনো দোষ প্রকাশ করা বোঝায়, গিলটি, এখানে দোষ প্রকাশ করা বোঝায়, তখন কিন্তু এখানে সূত্রটা হবে একশো তেইশ, এক দুই তিন, একশো তেইশ। আচ্ছা, find out the correct form, এখানে কারেক্ট ফর্মটা কোনটা? এটা হচ্ছে কারেক্ট ফর্ম। দেখেন, it is you who are responsible for this, it is you who are responsible for this. হ্যাঁ, এটা হচ্ছে কারেক্ট ফর্ম। আচ্ছা, ছাব্বিশ কমপ্লিট হবে। সাতাশ নাম্বার দেখেন, dash man standing in front of you is a doctor. এটা কি হবে? The man, এখানে নির্দিষ্ট নির্দিষ্ট করছে, এই জন্য দা হবে। Rupa is dash taller of the two sisters, Rupa is the taller of the two sisters. আচ্ছা, উনত্রিশ নম্বর দেখেন, after a while they have arrive their destination. এখানে এই আন্ডারলাইন ওয়ার্ডটা কি হবে? আফটার এ হোয়াইল, এখানে কিন্তু আফটারটা হচ্ছে adverb. The synonym of the word instantaneous, instantaneous মানে কি? দ্রুত। এই যে উত্তর হবে কি quick. Which is the correct spelling of the following, মানে হচ্ছে এখানে কোনটা সঠিক বানান রয়েছে। এখানে উত্তর হবে গ্রেটফুলনেস, গ্রেটফুলনেস। আচ্ছা, এরপর এটা দেখেন, fill in the blanks, the poet had acquaintance dash the renowned writer of his time. দেখেন, the poet has acquaintance with. হ্যাঁ, আচ্ছা, তারপর এটা দেখেন তেত্রিশ, a synonym of prolific is productive. Prolific মানে উৎপাদনশীল, মানে প্রোডাক্টিভ হবে অ্যান্সার। আচ্ছা দেখেন, তারপর একটা চৌত্রিশ, doing something at the drop of a hat, এটা হচ্ছে ফ্রেজ। এই ফ্রেজের অর্থ কি? এই ফ্রেজের অর্থ হচ্ছে ডুইং সামথিং ইনস্ট্যান্টেনিয়াসলি। আচ্ছা, চৌত্রিশ হলো। এবার পঁয়ত্রিশ নাম্বার দেখেন, which of the following is the passive voice of smartphone are very cheap today. এই এই এটার প্যাসিভ ভয়েস কি হবে? Smartphone are very cheap today, এটার অ্যান্সার হবে হচ্ছে smartphone are considered to to be very cheap today. দেখেন, smartphone are considered to be very cheap today, এটা হবে অ্যান্সার। আচ্ছা, ছত্রিশ হলো। এবার সাঁত্রিশ নাম্বার দেখেন, he tried his best but dash failed once again but at a stone throw.
এটাও কিন্তু একটা ইডিয়ম ফ্রেজ। তারপর দেখেন, তাহলে এটা কি হবে? He tried his best but at a stone throw failed once again. সাঁইত্রিশ number, the antonym of the word sanctification, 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 এটার অ্যান্টোনিম কি হবে? ডিসার্টেইন, সরি স্যান্টিফিকেশন, এটা অ্যান্টোনিম হবে ডেসেন্ট্রেশন। আচ্ছা, তারপরটা দেখেন, এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আচ্ছা, as soon as he saw me he ran away, এটা নেগেটিভ ফর্ম কি হবে? নেগেটিভ ফর্ম হবে no sooner had he seen me than he ran away. Then আমরা জানি অ্যাজ সুন অ্যাজকে নেগেটিভ করতে গেলে কিন্তু নো সুনার হ্যাড আসে। আচ্ছা, উনচল্লিশ নাম্বার দেখেন, a fire break out in the slum last night. এখানে লাস্ট নাইট আছে, তার মানে এখানে কিন্তু কি হবে? এখানে কিন্তু ব্রেক হবে না, এখানে হবে হচ্ছে পাস্ট ফর্ম, তার মানে ব্রোক হবে। এবার দেখেন চল্লিশ, find out the correct form, correct form find out করতে হবে। এখানে অ্যান্সার হবে কোনটা কারেক্ট? ক নাম্বারটা কারেক্ট আছে। দেখেন, father prayed that I might pass the exam. আচ্ছা, এটা হচ্ছে কারেক্ট আছে। দেখেন তাহলে চল্লিশ নম্বর কোশ্চেন কমপ্লিট, চল্লিশ পর্যন্ত, মানে বাকি বিশটা হচ্ছে ইংলিশ থেকে আসছে। এবার একচল্লিশ নম্বর থেকে হচ্ছে ম্যাথ থেকে আসছে। দেখেন কি আছে, তিন সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স চব্বিশ বছর। যদি কোনো সদস্যের বয়স একুশ বছরের নিচে না হয় তবে তাদের কোন একজনের সর্বোচ্চ বয়স কত হবে? তাদের একজনের সর্বোচ্চ বয়স হবে তিরিশ বছর। এটা হবে অ্যান্সার। এটা আপনারা বাসায় করে দেখবেন। দেখেন তারপরে বিয়াল্লিশ নাম্বার কি আছে, nine eight nine to the power x plus nine to the power x plus nine to the power x equal কত? আচ্ছা, তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে, এটা হবে answer three to the power two x plus one. আচ্ছা, তেতাল্লিশ দেখেন, চল্লিশ মিটার দীর্ঘ একটি রাশিকে তিন সাত দশ অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা, উত্তর হবে বিশ মিটার। দুটি গোলকের আয়তনের অনুপাত আট is to সাতাশ, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? উত্তর হবে চার is to নয়। X square minus y square plus two x minus one এর একটি উৎপাদক x plus y minus one হলে অপর উৎপাদকের মান কত? অপর উৎপাদকের মান হবে হচ্ছে x minus y plus one. বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকা, চার বছরের মুনাফা কত? চার বছরের মুনাফা হবে চার হাজার আটশো। এটা সূত্র আমরা জানি। এটা সূত্র কি দেখেন, চার বছরের মুনাফা, মুনাফা বের করতে বলছে, তার মানে মুনাফা কি? মুনাফা মানে হচ্ছে আই, হ্যাঁ, তার মানে এখানে সূত্র হবে হচ্ছে I equal N P R by hundred, এই সূত্র দিয়ে এটা করতে হবে। আচ্ছা দেখেন সাতচল্লিশ, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য equal five is to six, তাহলে এখানে লাভ কত? এখানে লাভ হবে হচ্ছে বিশ পার্সেন্ট। ক্রয় মূল্য সি টাকা এবং বিক্রয় মূল্য পি টাকা হলে মুনাফা কত? আমরা জানি মুনাফা সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ঠিক আছে? তার মানে এখানে অ্যান্সার হবে হচ্ছে কি পি মাইনাস সি। আচ্ছা উনপঞ্চাশ দেখেন, sine sixty equal root three mine root three by two হলে কস থার্টি এর মান কত? এটা সাইন কসের ম্যাথ, পরিমিতির ম্যাথ, এটা আপনারা বাসায় করবেন, করে দেখবেন এটা অ্যান্সার হবে হচ্ছে রুট থ্রি বাই টু। পঞ্চাশ, এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? বিজোড় সংখ্যাগুলোর গড় হচ্ছে দশ। পনেরো জন লোকের গড় বয়স উনত্রিশ বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স পঞ্চান্ন বছর, তাহলে বাকি যে তেরো জন তাদের গড় বয়স কত? এটা আপনারা করতে হবে। কিভাবে করবেন? এই যে প্রথমে মোট বয়স বের করবেন পনেরো গুণ উনত্রিশ, সেইখান থেকে মাইনাস করবেন হচ্ছে পঞ্চান্ন গুণ দুই, মাইনাস করে যেটা হবে সেইটাকে আবার তেরো দিয়ে ভাগ করবেন, করলে অ্যান্সার আসবে হচ্ছে পঁচিশ বছর। বান্ন, ছয়জন পুরুষ এবং পাঁচজন মহিলা ছয় দিনে একটি কাজ শেষ করে, চারজন পুরুষ এবং পাঁচজন মহিলা ওই কাজ আট দিনে শেষ করতে পারে, আটজন পুরুষ এবং বিশ জন মহিলা ওই কাজটি কতদিনে শেষ করতে পারবে? উত্তর হবে তিন। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য কত? আচ্ছা এটা উত্তর হবে হচ্ছে পাঁচ রুট ওভার টু। একটি বাস্তব সংখ্যা নির্ণয় করো যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা হতে ওই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটি তিন গুণ হয়। উত্তর হবে এক বাই দুই। পঞ্চান্ন দেখেন, X by X square minus three X plus one হলে X plus one by X এর মান কত? উত্তর হবে চার। দুইটি পাইপ এ এবং বি একসাথে বারো ঘন্টা একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। এ পাইপ বি পাইপের দশ ঘন্টা পূর্বে ট্যাঙ্কটি পূরণ করতে পারে। বি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? উত্তর হবে তিরিশ ঘন্টা সময় লাগবে। একটি খুঁটি ভেঙে গিয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ভাঙা অংশের দৈর্ঘ্য ষোলো মিটার হলে খুঁটিটির দৈর্ঘ্য কত? এটা হচ্ছে আপনার এটা একটাই করতে হবে, সুন্দর একটা আয়তক্ষেত্র হবে। সো এই আয়তক্ষেত্র দিয়েই, সরি আয়তক্ষেত্র বলি না, এটা হচ্ছে ত্রিভুজ হবে, সমকোণী ত্রিভুজ। সো সেইভাবে ম্যাথটা করতে হবে। এটার অ্যান্সার হবে হচ্ছে চব্বিশ মিটার। সাতান্ন কমপ্লিট। এবার দেখেন আটান্ন, দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে।
একজন চোদ্দ দিন শেষ করতে পারে একই কাজ দশ দিনে শেষ করতে বারো জন পুরুষের দিনে কত ঘন্টা কাজ করা লাগবে? সেক্ষেত্রে কিন্তু তাদের এক ঘন্টা বেশি কাজ করা লাগবে, মানে সাত ঘন্টা কাজ করা লাগবে। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে পনেরো এবং দুইশো চারশো বিশ, পনেরো এবং চারশো বিশ। একটি সংখ্যা যদি একশো পাঁচ হয় অন্য সংখ্যাটি কত? এটা খুব সহজ একটা ম্যাথ, এটা আপনারা করে দেখবেন। এটা অ্যান্সার হবে হচ্ছে ষাট। ষাট নম্বর দেখেন, একটি বৃত্তস্থ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, বৃত্তের ক্ষেত্রফল কত? আচ্ছা, যদি বৃত্তস্থ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি দুই সেন্টিমিটার হয় তাহলে এটার ক্ষেত্রফল হবে হচ্ছে টু আর। নিচের দেখেন ষাট পর্যন্ত কি ছিল হচ্ছে ম্যাথ, তার মানে ম্যাথও ছিল বিশটা। এবার একষট্টি নম্বর থেকে হচ্ছে জিকে। দেখেন জিকে কি আছে, নিচের কোনটি বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ? এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, উত্তর হবে পূর্ব জার্মানি। বাষট্টি এসে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী সময় বাংলাদেশে কতটি বিভাগ ছিল? উনিশশো একাত্তর সালের স্বাধীনতা পরেই ওই সময় ছিল চারটা বিভাগ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশ সরকার এই পর্যন্ত কতটি পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করেছে? আটটি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টকে কমলা হ্যারিস। এটা কিন্তু বর্তমানে পরিবর্তন হয়েছে, সো এটা আপনারা আপডেটটা জেনে নেবেন। ভারতবর্ষে ব্রিটিশ শাসন অবসান হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। বাংলাদেশের উপর দিয়ে কোন রেখাটি গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। এটা খুব গুরুত্বপূর্ণ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি কোন সেক্টরে জাতিসংঘ অ্যাওয়ার্ড পান? এটা প্রয়োজন নাই। আচ্ছা দেখেন, তারপরে উনসত্তর কোশ্চেন, বাংলাদেশে বর্তমানে কতটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে? তিনটি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাজনৈতিক দলের নাম কি? ইউনাইটেড রাশিয়া। এটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু এখন বর্তমান রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, তো এই টাইপের কোশ্চেন আসতেই পারে। কত সালে প্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন স্পেস সেন্টার থেকে নিক্ষেপণ করা হয়? Kennedy space centre. Asia national এর সদস্য সংখ্যা কতটি? দশটি। আউকুস জোটের সদস্য কারা? এ ইউ কে ইউ এস, হ্যাঁ, আউকুস জোটের সদস্য কারা? উত্তর হবে হচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য, এই তিনটা দেশ। আচ্ছা দেখেন র্যাম, দেখেন এই যে র্যাম, এখান থেকে কিন্তু আবার কম্পিউটারের কোশ্চেন শুরু হচ্ছে। র্যাম কি? র্যাম অর্থ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ল্যান কি? ল্যান হচ্ছে local action network, local sorry LAN অর্থ কি? Local action network. আচ্ছা দেখেন এবার হচ্ছে সাতাত্তর নাম্বার কি বলেছে, ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে জড়িত? ব্লু ইকোনমি মানে হচ্ছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতির সাথে জড়িত। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? Samachar Darpan. A daughter টেল কি এটা? এটা একটা চলচ্চিত্র, এটা প্রয়োজন নাই বর্তমানে। আচ্ছা, তাপ ইঞ্জিনের কাজ কি? তাপ ইঞ্জিনের কাজ হচ্ছে তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা। আচ্ছা দেখেন, তাহলে আমরা আশিটা কোশ্চেন দেখলাম, সেটাখানে বুঝলাম যে বিশটা কোশ্চেন আসছে বাংলা থেকে, বিশটা কোশ্চেন আসছে ইংরেজি থেকে, বিশটা আসছে গণিত থেকে এবং বিশটা আসছে সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং কম্পিউটার থেকে। তার মানে আপনাদের আগামী যে ফিল্ড অফিসারের পরীক্ষা আছে এইখানেও কিন্তু এই ধারা বজায় থাকবে এবং অবশ্যই যে MCQ হবে সেখানে অবশ্যই আশিটা কোশ্চেন থাকবে এবং বিশ এবং সেটার পূর্ণমান থাকবে হচ্ছে একশো এবং সময় থাকবে এক ঘন্টা। সো আপনারা ওইভাবে preparation নেবেন এবং আশা করছি ফিল্ড অফিসার পরীক্ষা আপনাদের অনেক ভালো হবে এবং আপনারা ওইভাবে preparation নিচ্ছেন। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপ সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু তাই নয়, পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আপডেট ভিডিও আপনারা নিত্য নতুন পেতে পারেন। ভালো থাকবেন, শুভকামনা আপনাদের জন্য।